আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেক দিন পরে আমাদের সবাইকে একত্রিত করার জন্য আমি আসলে ক্লাবকে ধন্যবাদ জানাই। তো আজকে আমাদের যে প্রথম দিনের ট্রেনিং সেশন ছিল, আমরা প্রথমে মাঠে কিছুক্ষণ ওয়ার্ম আপ করি, তারপরে আমাদের জিম সেশন ছিল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে ভালো আছি, আমরা সবাই সুস্থ আছি, সুস্থভাবে সবাই শুরু করতে পেরেছি। আমাদের এখানে কিছু আর্মি পার্সন প্লেয়ার আছে, তারা হয়তো আরও 2-3 দিনের মধ্যে আবার কামব্যাক করবে। না, আপনারা সবাই জানেন আবাহনী প্রতিটা সিজনই চ্যাম্পিয়ন হওয়ার জন্য টিম গঠন করে। তো এবছরও আমাদের টিমটা আলহামদুলিল্লাহ ভালো। তো পরিস্থিতির কারণে হয়তোবা জানেন এবছর আমরা ফরেন প্লেয়ার ছাড়াই হয়তোবা শুরু করতে পারি। তো আমি মনে করি আমাদের লোকালদের জন্য একটা বিশেষ বড় একটা মানে ভালো পাওয়া। তো আশা করতেছি আমরা আমাদের প্লেয়াররা আমাদের ব্যক্তিগত দিক থেকে আমরা পজিটিভলি আছি সব কিছুর জন্য। তো ইনশাল্লাহ আশা করতেছি ভালো একটা কিছু হবে। আসলে আমরা যারা লোকাল প্লেয়ার আছি আমরা সবাই সবাইকে অনেক ভালো করে চিনি জানি। ক্লাব ম্যানেজমেন্ট যাকে পছন্দ করে নিয়েছে টিমের জন্য, অবশ্যই সে অবশ্যই টিমের জন্য অবশ্যই ভালো কিছু করবে আশা করি। আসলে আমরা সবাই জানি যারা আবাহনীকে ভালোবাসে তারা সব সময় বিপদ আপদে সব সময় আবাহনীর পাশে থাকে। আশা করতেছি যেহেতু একটা খারাপ সিচুয়েশন, সবাই আমাদের পাশে থাকবে, ক্লাবের পাশে থাকবে, এটাই আমরা সবাই আশা করতেছি।